ভাই জাত কিনেন, ভাই জাত কিনে, এরকম জাত কিনেন তাহলে জীবনে খামারে লস হবে না।
সেরা কোয়ালিটি জাতের গরু মাশাআল্লাহ।
জি ভাইয়া,
কম্বল আর নাভি ঝুলে কত কিছু বলার নাই
দর্শক ভাই না দেখলে তো বুঝতে পারবে না যে বাতাস পড়ার মতো কম্বল লাগে।
মাশাআল্লাহ। সেরা কোয়ালিটির কম্বল এবং সেরা কোয়ালিটির নাভি।
জি ভাইয়া, একদম সীমিত রেটে দিয়ে দেবো আজকে, একদম সীমিত রেটে।
রেট কেমন থাকবে আজকে? কম দামে দিয়ে দিবেন। দর্শক কম দামে যারা কিনতে ইচ্ছুক তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে দরদাম জেনে গোটা কিনতে পারবেন। সীমিত রেটে দিয়ে দেবেন আজকে গরুটা।
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই দেখা।
তো চলুন গোটা দর্শক বন্ধু দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন, কোয়ালিটি ফুল গরু। এটা কি জাতের গরু?
এটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাইয়া।
ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
জি, বয়স আছে 11 মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে? 11 মাস প্লাস মাইনাস।
জি
মাশাআল্লাহ, গ্রোথনেসটা অনেক সুন্দর আসছে।
জি ভাইয়া, সুপার কোয়ালিটির বাচ্চা। বাচ্চাগুলো দর্শক ভাই দেখান, হাত পা গুলা কত মোটা মোটা, আর মাথার শেপটা দেখান, কান্ডার শেপটা দেখান, যে চুটটা দেখেন এখনই বাঁকা হয়ে গেছে কিন্তু।
পা এবং নাভির অনেক সুন্দর ঝোলানো, পা মোটা মোটা আছে।
জি ভাইয়া, জি
জাতমান কোয়ালিটি মোটামুটি ভালো আছে গরুটা
একদম হাই কোয়ালিটির বাচ্চা। এই ধরনের বাচ্চা সচরাচর পাওয়া যায় না ভাইয়া।
মাশাআল্লাহ। এখন যেহেতু এই গ্রোথনেসটা সুন্দর আসছে, ভবিষ্যৎ ফিউচার তো আরো ভালো হবে।
জি ভাইয়া, আসলে দর্শক ভাইয়া দেখান যে কম্বলের কি পরিমাণ ঝোল আছে।
এটা কম্বলের ঝোল তো অনেক আছে মাশাআল্লাহ। সেরা কোয়ালিটি একটি গরু।
জি, সীমিত দাম, মাত্র 1,18,000 টাকা।
এটার দাম কেমন যাচ্ছেন আপনি? এটা চাওয়া দাম 1,18,000 টাকা।
জি জি ভাই, দরদাম করতে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে। এটা চাওয়া দাম হচ্ছে 1,18,000 টাকা। আপনারা দরদাম করে যাচাই বাছাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি,
সেরা কোয়ালিটি গরু কালেকশন। বিশেষ করে পাগুলো সুন্দর মোটা মোটা আছে।
খাইটির মতো ভাইয়া।
তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
গায়ে মধ্যে একটা ভাঁজ ভাঁজ পড়ে গেছে মাংসের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাইয়া,
সেরারও সেরা। কম্বলের ঝুলে দর্শক একটু দেখাই আমরা
কম্বল কি বল, বাতাস পাড়ার মতো কম্বল,
মাশাআল্লাহ। সেরা কোয়ালিটি একটি গরু। এটা দামটাকে বলে দিয়েন।
মাত্র 1,18,000 টাকা।
চাওয়া দাম।
জি হ্যাঁ,
এখানে দরদামের সুযোগ আছে, দরদামের সুযোগ আছে। আপনার দরদাম করে কথা বলে যাচাই বাছাই করে নিতে পারবেন মাশাআল্লাহ।
নিতে পারবে।
সেরা কোয়ালিটির গরু। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি
এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
নিতে পারবে।
তো এক নাম্বার সেট করেন, দুই নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখো
ভাইজান সিরিয়াল নাম্বার 2 পর্বত যেটা নিয়ে আসছেন, এটা লাল টকটকা কালার। কি জাতের গরু এটা?
ভাই, এটা 100 শাহীওয়াল একটা ষাঁড় বাচ্চা।
100 কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাইয়া, ভাই এটা বয়স 9 থেকে 10 মাসের মধ্যে।
এটা বয়স কেমন আছে? 9 থেকে 10 মাস মাশাআল্লাহ।
জি
এটা পাগল সুন্দর মোটা মোটা আছে।
জি ভাইয়া,
100 যে বলেন 100 বৈশিষ্ট্যটা দর্শক চেনার পাগল বলে দেন।
আসলে দেখেন কালারটা কিন্তু জেনুইন কালার আসছে, এবং মাথার শেপটা দেখান এবং চামচাগুলো দর্শক ভাইদের দেখান, চুটটা কিন্তু বাঁকা হয়ে গেছে।
লাল টকটকা কালার আসছে যে এখন এই অবস্থায় বাঁকা হয়ে গেছে মাশাআল্লাহ।
জি
নাভি কম্বলে ঝুল তো পর্যাপ্ত আছে মাশাআল্লাহ।
জি পর্যাপ্ত
সেরারও সেরা কোয়ালিটির গরু এটা। এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই, সীমিত দাম, মাত্র 90,000 টাকা।
এটা চাওয়া দাম 90,000 টাকা।
জি ভাইয়া, হ্যাঁ দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে
দরদামের সুযোগ আছে। এটা চাওয়া দাম 90,000 টাকা, দরদামের সুযোগ আছে। এটা বয়স কেমন বললেন?
ভাই, 9 থেকে 10 মাসের মধ্যেই।
9 থেকে 10 মাসের মধ্যে। চাওয়া দাম 90,000 টাকা। আপনারা দরদাম করে সীমিত কথা বলে নিতে পারবেন।
যে সিরিয়াল করে 1 এবং 2 দুইটা গরু দেখালাম, আপনার ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
হ্যাঁ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে তারেক ডেইরি ফার্ম।
জি, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, এটাই আমার নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা নেই,
জি, এবং দর্শক বন্ধুরা সরাসরি আপনার খামার এসে দেখে নিতে পারবে।
নিতে পারবে।
আর আপনার কাছে সবসময় কালেকশন কম থাকে কিন্তু কোয়ালিটি ভালো থাকে।
হ্যাঁ, কোয়ালিটি সেরা কোয়ালিটির বাচ্চাগুলো আমি কালেকশন করি, অল্প কালেকশন করি, তবে সেরা পাবেন আমার কাছে।
জি, তারপর দর্শকরা আরও 10 জায়গায় দেখবে, জাত মান কোয়ালিটি দাম বিবেচনা করে সে নিজে বুদ্ধিমত্তা থেকে সে কিনতে পারবে।
জি জি জি
জি, স্ক্রিন পাশে নাম আছে, এটা এই নাম্বার যোগাযোগ করে কিনতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।